আসসালামু আলাইকুম, Crazy Study-তে তোমাদের সবাইকে স্বাগতম। আমি জানি তোমরা কেজিসির সাজেশন পেয়েছো না, তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব, এইচএসসির বাংলা প্রথমের সাজেশন। যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে যদি কমেন্ট করো যে আর অন্যান্য বিষয় সাবজেক্টের সাজেশন লাগবে, তো আমি সাজেশনকে তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের এগুলোকে আমরা তিনভাবে ভাগ করেছি। পূর্ণ মানে সম্পূর্ণ হবে 100 নম্বর পরীক্ষা, নৈবেত্তিকে 30 নম্বর এবং সৃজনশীলে 70 নম্বর নির্ধারণ করা। তারপরে বিভাগ করা আছে, বিভাগে ক গদ্য, সৃজনশীলে 4টি থাকবে, 2টি উত্তর দিতে হবে। এগুলো তোমরা সব ভালো করে দেখে নেবে, আমি শুধু লাইন টু লাইন তোমাদের দেখিয়ে দেবো। তো বাংলা প্রথম পত্র সাজেশনের এটা এসএসসি 2025-এর সাজেশন এটা। হ্যাঁ, তো নৈবিত্তিক 25, 5 নম্বর হচ্ছে নৈবিত্তিকে 10টা নৈমিত্তিক দিতেই হবে পাশ করতে হলে, আর সৃজনশীলে 23টা। তো ক বিভাগ হচ্ছে গদ্য। গদ্য থেকে তোমরা কি পড়বে? সুবা, বই পড়া, অগ্রাবার, পল্লী সাহিত্য, তোমরা এসব পরে দেখে নেবে। আমি তোমাদের যে ইম্পর্টেন্সগুলো আমি এটা তোমাদের লাল রেড বক্স করে দিয়ে দিচ্ছি। এখানে যেগুলো দিয়েছি সবই ইম্পর্টেন্ট। ওকে, আমি যেগুলো ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, আমি সেগুলো কিন্তু রেড বক্স করে দিয়ে দিব। এখান থেকেই তোমাদের কিন্তু পরীক্ষায় গদ্য বা গল্প আসবে। এই গদ্যাংশগুলো ভালো করে পড়বে, উত্তর লাগলে কমেন্ট করবে। কমেন্টের মাধ্যমে আমি কি অনুপ্রাণিত হয়ে আমি তোমাদের জন্য এগুলোর উত্তর তৈরি করব। এবার দেখো তোমরা 5 নম্বর পল্লী সাহিত্য রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, 5, তারপরে 6 মানুষ মোহাম্মদ, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাই, এটা পড়বে। তারপরে শিক্ষা ও মনুষ্যত্ব, তারপরে হচ্ছে প্রবাস বন্ধু, এটাও ইম্পর্টেন্ট, আর ৭১-এর দিনগুলো। তারপরে কবিতা বা এই পদ্যাংশ, এখান থেকে তোমরা এগুলো সব দেখে নেবে। তোমাদের আমি যেগুলো ইম্পর্টেন্ট তোমরা জানো, আমি এটা রেড বক্স করে দিয়ে দিব, উত্তর লাগলে কমেন্ট করবে। তো এখান থেকে ইম্পর্টেন্টগুলো হচ্ছে তোমার মানুষ, রানার, তারপরে তোমরা পড়তে পারো জীবন সঙ্গীত, হ্যাঁ এগুলো তোমরা পড়তে পারো। এক বঙ্গবাণী, কপোতাক্ষ নদী, মানুষ, পল্লী জননী, হ্যাঁ এগুলো রানার, এগুলো কিন্তু। তারপরে তোমাদের পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি আমাদের কিভাবে হলো, মানে এগুলো সাবটাইটেল দেখলেই বোঝা যায় যে এগুলো ইম্পর্টেন্ট কবিতার জন্য। হ্যাঁ, তবুও যেগুলো ইম্পর্টেন্ট আমি পরে এডিটিং এর সময় তোমাদের লাল বাক্স দিয়ে এটাই করে দিব। তারপরে গ বিভাগ, এখানে তোমাদের যাতে কষ্ট কম হয় এই জন্য আমি একটা দিছি। গ উপন্যাসে কাকতারুয়া, তোমাদের আর পড়া লাগবে না, এটা পড়লেই তোমাদের পরীক্ষার জন্য এনাফ। আর গ নাটক বহিপীর, এইখান থেকে এই দুইটা পড়লেই হবে। এবার তোমরা বলবে আপনি বুঝলেন কিভাবে এখান থেকে একটা পড়লেই হবে। এটি ক্রেজি স্টাডির চমৎকার, তাই ক্রেজি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তো আজকের জন্য সাজেশনটি এ পর্যন্তই থাকলো। যদি তোমরা এই সাজেশন দিয়ে প্রস্তুতি নাও, এটি সর্বশ্রেষ্ঠ প্রস্তুতি হবে। এবং এরকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।